Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে এখন আমরা ডিসকাস করছি রেলের এনটিপিসি পরীক্ষার SYLLABUS এবং কী কী বই তোমাদের পড়তে হবে ডিটেলসে আমরা আলোচনা করব, যাতে তোমাদের জিকে পোর্শনটা খুব ভালোভাবে প্রিপারেশন হয়ে যায়। ওকে, কী কী বই পড়তে হবে আমি সমস্ত ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং তোমাদের এক্সাম হওয়ার চান্স যত সম্ভব তোমাদের নভেম্বর ডিসেম্বর মান্থ করে হওয়ার চান্স সবথেকে বেশি। তো হাতে আর তোমার টাইম নেই বেশি, তো তোমাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো ফার্স্ট দেখো জেনারেল অ্যাওয়ারনেস, যেখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে সেখানে কি প্রথম যেটা রয়েছে দেখো, current events and national and international importance, মানে এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখবে ফেব্রুয়ারি বা জানুয়ারি ধরতে পারো, ফেব্রুয়ারি 2019 থেকে টিল 2020 যতদিন পর্যন্ত না এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত। ওকে, ততদিন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। কারণ কি 2019-এ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে হবে, কারণ কি 2020-তে খুব বেশি কারেন্ট অ্যাফেয়ার্স সেরকম কিছু হয়নি, যা হওয়ার হয়েছিল 2019-এ। তো তোমরা রেলের প্রিভিয়াস ইয়ার যে 2018-র যে পরীক্ষা হয়েছিল, গ্রুপ ডি হয়েছিল, সেখানেও দেখবে অনেক পুরনো পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স, এক বছর দেড় বছর পুরনো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছিলো। তো তোমাদের মিনিমাম জানুয়ারি 2019 বা ফেব্রুয়ারি 2019 থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কমপ্লিট করে রাখতে হবে। তারপরে দেখো গেম অ্যান্ড স্পোর্টস, যত ধরনের স্পোর্টস গেমস হয়েছে সেগুলোর কে উইনার্স, কোথায় ভেনিউ এবং কোথায় পরবর্তীকালে হবে, এই ধরনের প্রশ্ন, যেমন এশিয়ান গেমস কোথায় হয়েছিল, কোথায় হবে, ইন্ডিয়া কতগুলো মেডেল পেয়েছিল, এরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। ওকে, তারপর দেখো art and culture of India, ভারতে যেসব বিভিন্ন আর্ট অ্যান্ড কালচারগুলো আছে সেখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে। তারপরে যেটা আসছে, এবং এটা অফিসিয়াল SYLLABUS। ওকে, এবার দেখো ইন্ডিয়ান লিটারেচার, ভারতীয় সাহিত্য। তো এটা তোমার ভারতীয় সাহিত্যের মধ্যে বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন আসতে পারে, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বিভিন্ন গ্রন্থের বা বইয়ের নাম, এইরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে দেখো monuments and places of India, বিভিন্ন যে স্মৃতিসৌধগুলো রয়েছে যেগুলো, সেইখান থেকে বা সেগুলো কোথায় রয়েছে, ভারতে কোন রাজ্যে রয়েছে, যেমন প্রশ্ন আসবে কুতুব মিনার কোন রাজ্যে অবস্থিত বা কে নির্মাণ করেছিলেন, এরকম ধরনের প্রশ্ন। ওকে, পরবর্তী তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে দেখো general science and life science. Life science কিন্তু আলাদাভাবে বলে দিয়েছে, মানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটেই তোমাদের ভালোভাবে পড়তে হবে আপ টু 10th CBSE, মানে সিবিএসই লেভেলের মাধ্যমিক লেভেল পর্যন্ত। ওকে, এরপর দেখো Indian history, history of India and freedom struggle, যেটা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, আমরা ডাব্লিউবিসিএস পরীক্ষার সময় যারা প্রিপারেশন নাও তারা জানো যে ন্যাশনাল মুভমেন্ট যেটা, সেটাই ফ্রিডম স্ট্রাগল এর মধ্যে পড়ছে। তারপর দেখো physical, social and economical geography of India, তার সাথে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ওয়ার্ল্ড জিওগ্রাফি একটাই ক্লাস করেছি আমি, আরও ক্লাস করাবো। তাহলে তোমাদের হিস্ট্রি পড়তে হবে, জিওগ্রাফি পড়তে হবে, জেনারেল সায়েন্স পড়তে হবে। দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু ওরা সেপারেটভাবে দিয়েছে, এমন নয় যে শুধু লিখে দিয়েছে জেনারেল নলেজ।
তো তারপরে দেখো Indian polity and governance, constitution and political system. তো পুরো ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাদের ভালোভাবে পড়তে হবে। ওকে, ইন্ডিয়ান কনস্টিটিউশন সেপারেটভাবে দিয়েছে, তো ইন্ডিয়ান কনস্টিটিউশনের আমি এক কাজ করবো, আগে তোমাদের সিলেবাসটা বলে দিই, তারপর কেমনভাবে আমরা প্রিপারেশন শুরু করব এবং তোমরা নিজেরা সেলফ স্টাডি কেমনভাবে করবে সেগুলো আমি আলোচনা করছি। ওকে, এবার দেখো 10 নম্বর যেটা দিয়েছে general scientific and technological development including space and nuclear programme of India. Science and technology, এটা কিন্তু আলাদাভাবে সেপারেটভাবে তোমাদের অ্যাড করেছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেটা যারা WBCS men's দেয় তারা জানে যে তাদের জেনারেল সায়েন্সের সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা মেন্স এক্সামে সেপারেট পার্সেন্ট যেমন থাকে কোশ্চেন, সেই প্রশ্ন এখানেও আসবে এনটিপিসি। এরপর দেখো United Nations and others important world organisation, বিভিন্ন যেমন ওয়ার্ল্ড অর্গানাইজেশন যে আছে, যেমন হু, তারপরে ইউনেস্কো, এইগুলোর কোথায় হেডকোয়ার্টার, কোথায় অবস্থিত, কত সালে এস্টাবলিশ হয়েছিল, সেই কোন ধরনের প্রশ্ন। দেখো এটা কিন্তু আমাদের পুরোটা কমপ্লিট হয়ে আছে, মিশন স্ট্র্যাটেজিক্যাল প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। আরেকটা নতুন এরা অ্যাড করছে, সেটা হচ্ছে environmental issue concerning India and world at large. যত সম্ভব তোমাদের এই করোনা ভাইরাস রিলেটেডও প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, প্লাস এনভায়রনমেন্ট ইস্যু যেমন গ্লোবাল ওয়ার্মিং, ওকে, এইরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে। এরপর basic of computer and computer application, তো কম্পিউটার সায়েন্স থেকে আমাদের প্রশ্ন আসছে। তারপরে দেখো কমন অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশন মানে কি ফুল ফর্ম শর্ট দিয়ে দেবে, যেমন মনে করো এরকম দিয়ে দেবে নাসা, নাসার ফুল ফর্ম কি, এটা আমি জাস্ট এক্সাম্পলে যাওয়া এমন দিয়ে দেবে ইসরো, ইসরোর ফুল ফর্ম কি, তো এইরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় একটা করে প্রশ্ন পাবে। তারপরে দেখো ট্রান্সপোর্ট সিস্টেম অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ইকোনমিক্স সেপারেটভাবে দিয়েছে। ওকে, এই ইন্ডিয়ান ইকোনমিক্সের মধ্যে তোমার যেমন 5 ইয়ার প্ল্যান্স পড়ছে, এইগুলো ধরনের পড়ছে, বিভিন্ন ধরনের রিভলিউশন যেগুলো আছে সেইরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো এবং আরও তার সাথে যেগুলো সিলেবাসে দিয়েছে সেটা দেখো famous personalities of India and world. তো বিভিন্ন স্পোর্টস পার্সন যারা আছে বা ফেমাস পার্সোনালিটি যারা আছেন তাদের কোন দেশে বাড়ি, এইরকম ধরনের প্রশ্ন আসবে, বা এমন প্রশ্ন আসবে দেখবে যে এই ফেমাস স্পোর্টস পার্সন যিনি রিসেন্টলি মারা গেছেন তিনি কোন দেশের, এরকম ধরনের প্রশ্ন। তারপরে ফ্ল্যাগশিপ গভর্নমেন্ট প্রোগ্রাম, তো বিভিন্ন ধরনের বিভিন্ন গভর্নমেন্ট যে প্রোগ্রাম বা তোমাদের যোজনা যেগুলোকে বলা হয়, সেই যোজনা বিভিন্ন স্টেট গভর্নমেন্ট রিলিজ করে, সেই যোজনা তোমাদের লাস্ট এক বছর মানে 2019 থেকে এই পরীক্ষার আগে পর্যন্ত যত ধরনের যোজনা হয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে। Flora and fauna of India, এটা তো তোমরা সবাই জানো পড়তেই হবে। এরপর দেখো important government and public sector organisation of India, যেমন বিভিন্ন ধরনের ইনস্টিটিউট, ওকে, কোথায় অবস্থিত সেরকম ধরনের, যেমন ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায়, দেরাদুন অবস্থিত, এইরকম ধরনের রিসার্চ ইনস্টিটিউট যেগুলো আছে বা রিসার্চ সেন্টার যেগুলো আছে কোথায় অবস্থিত সেইগুলো তোমাদের পড়তে হবে।
এরপর এটা হয়ে গেল তোমাদের পুরো জিকে, এবং এর মধ্যে আরও কিছু জিকে তোমাদের যেগুলো অ্যাড করতে হবে, যেমন সিটি বিসাইড রিভার, কোন নদীর পাশে কোন শহর গড়ে উঠেছে, এইরকম ধরনের প্রশ্ন, যেগুলো বেশিরভাগ স্ট্যাটিক জিকে দেখবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা স্ট্যাটিক জিকের প্লেলিস্ট দিয়ে রাখবো, সেটা পুরোটা কমপ্লিট করে নাও, দেখবে তুমি অনেক পারবে। ওকে, এটা তো হয়ে গেল জিকের জন্য। এবার জিকের জন্য কি বই পড়তে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো আমি যে বইগুলো দেখাবো সেগুলো কিন্তু যারা সেলফ স্টাডি করছে তাদের জন্য। ওকে, যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ছে আশা করি তাদের কোচিং সেন্টার থেকে নোট ফোট দেয়, তো যারা সেলফ স্টাডি করছে তাদের জন্য ভালো হবে। যেমন তোমাদের সেপারেটভাবে জেনারেল সায়েন্স অ্যান্ড তোমাদের লাইফ সায়েন্স পুরো দিয়েছে, তো জেনারেল সায়েন্সের জন্য ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য তোমাদের এই বইটা পড়তে হবে, বেস্ট বই ডিটেলসে পড়তে গেলে প্রাকৃতিক বিজ্ঞান পরিচয়, নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সবথেকে বেস্ট বই জেনারেল সায়েন্সের। এর লেখক হচ্ছেন দেখো মুখোপাধ্যায় এবং গঙ্গোপাধ্যায়, ইনি হচ্ছেন লেখক এবং সব থেকে ভালো বই এটা জেনারেল সায়েন্স। এই বইটা আমার কাছে আছে, একদম অনেক পুরনো বই, কিন্তু যারা একদম ফিজিক্স কেমিস্ট্রিতে কাঁচা তারা এই বইটা যদি পড়তে পারো তবে ফিজিক্সের ম্যাথগুলো শুধু এখানে খুব সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে দিয়েছে। যেমন 2018 যে রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেখানে দেখবে অনেক ডেফিনেশন দিয়ে দিয়েছিল, তারপরে তোমাদের প্রশ্ন ছিল এটার কার ডেফিনেশন, তো পুরো এখানে ডেফিনেশনগুলো সব এখান থেকে এই বইটা কমপ্লিট করতে পারলেই তোমাদের জেনারেল সায়েন্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং বায়োলজির জন্য তোমাদের ক্লাস 9-10-এর ওল্ড সিলেবাসের যে বায়োলজি বই আছে সেটা। তারপর তোমাদের যে বইটা কমপ্লিট করতে হবে এটা হচ্ছে আরিয়েন্ট পাবলিকেশনের 14,000 প্লাস অবজেক্টিভ কোশ্চেন। ওকে, এটা একমাত্র কিন্তু এনটিপিসির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের বলছি, এটা তোমরা প্র্যাকটিস সেট হিসাবে তোমরা ডিসকাস করবে, কারণ দেখবে তোমাদের আশা করি সবার হিস্ট্রি, জিওগ্রাফি, জেনারেল সায়েন্স এগুলো পড়াই আছে, যেগুলো পড়া নেই সেগুলো আলাদা ব্যাপার, যেগুলো পড়া আছে তোমরা এখানে এই বইটা এমসিকিউ প্র্যাকটিস হিসাবে প্র্যাকটিস করবে। প্রত্যেকদিন তুমি কোনো একটা করে চ্যাপ্টার ধরবে এবং সেই চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন পাবে এই বইটাতে। ওকে, এবং সেগুলো সলভ করার চেষ্টা করবে। এর পরবর্তী দেখো, এবং এর রাইটার হচ্ছে কে, মনোহর পান্ডে। ওকে, এরপর দেখো নেক্সট যেটা হচ্ছে কিরণের এসএসসি সিজিএল এর যে বইটা পাবলিশ হয়, যে জেনারেল অ্যাওয়ারনেসের চ্যাপ্টার ওয়াইজ, এবং এখানে দেখো তোমাদের রেলের এনটিপিসি পরীক্ষার যে চ্যাপ্টার ওয়াইজ দিয়েছে, এই জেনারেল অ্যাওয়ারনেসের অনেক চ্যাপ্টার তোমরা ওইখান থেকে মিল খেয়ে যাবে। এই বইটা তোমাদের পুরোটা কমপ্লিট করতে হবে। তো কিরণের এসএসসি সিজিএল 2000 সরি যত প্রিভিয়াস ইয়ার আছে এখানে তোমাদের সলভ পেপার দেখো 1999 সাল থেকে টিল ডেট, এখানেও প্রায় 11,175টা। এটাও তোমরা এমসিকিউ হিসেবে প্র্যাকটিস করবে, খুব ভালো বই তোমাদের প্রিপারেশনের জন্য, তোমাকে অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে রাখবে। এবং আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট বই, লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ, এটা অবজেক্টিভ কিন্তু লুসেন্ট পাবলিকেশনের অবজেক্টিভ জেনারেল নলেজ। সবার প্রথম এই বইটা প্র্যাকটিস করবে, এই বইটা প্র্যাকটিস করার পর তোমরা এসএসসি সিজিএল এর এই বইটা প্র্যাকটিস করবে, তারপর সবার লাস্টে মনোহর পান্ডের জেনারেল স্টাডিজ 14,000 প্লাস অবজেক্টিভ কোশ্চেন এটা প্র্যাকটিস করবে। এই তিনটে জিকে বই যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের আর জিকের এর বাইরে থেকে আসবে না। প্রচুর পরিমাণ এবং খুব ভালো ভালো প্রশ্ন তোমাদের এই জিকে বইগুলোতে আছে, খুব ভালো বই। এই বইগুলো আমার কাছেও পার্সোনালি আছে, আমি নিজেও স্টাডি করেছি, তো এগুলো খুব ভালো বই, তোমাদের খুব কাজে লাগবে। এটা হয়ে গেল পুরো জিকের। এই তিনটে বই তোমার কাছে রাখো, আর কোনো বই এক্সট্রা বই তোমাদের দরকার পড়বে না। হ্যাঁ, এবং যদি তোমাদের জিকের হিস্ট্রি, জিওগ্রাফি, ডেসক্রিপটিভভাবে পড়া না থাকে, তো সেটার জন্য তোমাদের যে কোনো যদি একটা টেক্সট বুক পাওয়া যায়, যেমন এই লুসেন্টের একটা পাওয়া যায়, তারপরে তোমাদের কিরণ পাবলিকেশনের একটা পাওয়া যায়, তো সেই বইগুলো আগে স্টাডি করবে যারা নতুন, আর যারা পুরনো আশা করি তাদের এগুলো পড়া আছে। এবং তোমরা যদি কেউ WBCS পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তো তোমাদের সেই একটা করে বই যেগুলো থাকে, যেমন তুলসী জেনারেল স্টাডিজ হ্যান্ডবুক টাইপের যেগুলো আছে, তারপরে দেখো আরও অনেক বই পাওয়া যায় বিভিন্ন তোমাদের পাবলিকেশনে, তো সেই বইগুলো তোমরা যদি একটা বই থাকে তো সেই বইগুলো একটু চোখ বুলিয়ে নেবে ডেসক্রিপটিভের জন্য, আর কিছু লাগবে না। কিন্তু এই তিনটে বই তোমাদের আমি বলবো যারা ভালো প্রিপারেশন নিয়ে আসো, তোমরা এই তিনটে বই তোমরা MCQ practice হিসাবে এগুলো প্র্যাকটিস করবে। ওকে, এরপর চলে আসি আমরা নেক্সট। এবার দেখো তোমাদের জিকে তো হয়ে গেল, এবার ম্যাথের জন্য তোমাদের কোনটা প্র্যাকটিস করতে হবে। তো সবার প্রথম সব এক্সামে একই SYLLABUS, তো SYLLABUSটা কী কী দেখো, number system, decimal and fraction number, LCM HCM মানে হচ্ছে লসাগু গসাগু, রেশিও প্রপোর্শন অনুপাতের অঙ্কগুলো, percentage, mensuration, time and work সময় এবং কার্য। তারপরে দেখো এখানে আরও রয়েছে time and distance, time and ডিস্টেন্সের যে, তারপরে compound interest, simple interest, profit loss, elementary algebra, geometry and trigonometry. এই একটা কথা বলবো, যারা ম্যাথে ভালো প্র্যাকটিস হয়ে আছে বা ম্যাথ পারো মোটামুটি, তো তোমরা কি করবে, 2018 সালে যে রেলের গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল সেখানে প্রচুর কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো একটা ঘড়ির টাইম ধরে নেবে যে আমাকে 25 মিনিটের মধ্যে 25টা ম্যাথ আমাকে কমপ্লিট করতে হবে, সেই টার্গেট করবে এবং প্রতিদিন করে যদি একটা সেট করতে পারো তোমার ম্যাথ রিজনিং অটোমেটিকলি প্র্যাকটিস করে যাবে। এবং তাছাড়া তোমাদের এস চাঁদের যে বইটা আছে সেই বইটাও খুব ভালো, তোমাদের আশা করি সবার কাছে আছে। ওকে, সেই ম্যাথ বুকটা। তারপরে এবার তোমাদের রিজনিংয়ে তো সবাই পারো আশা করি। তো এই general analogies, completion of number and alphabetical series, coding decoding, mathematical operation, এটা তোমাদের ওই রেলের গ্রুপ ডি যে কোশ্চেন পেপারগুলো আছে তোমরা দেখবে ইংলিশ ভার্সনে তো সব প্রায় 100 প্লাস সেট পেয়ে যাবে, বেঙ্গলি ভার্সনেও 30-35টা সেটের একটা PDF তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। ওকে, তারপরে দেখো relationship, analytic reasoning, syllogism, jumbling, Venn diagram, puzzle, data sufficiency. Data সাফিসিয়েন্সিটা একটা ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে একটু বেশি প্রশ্ন আসবে। এবং স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, এখান থেকে তোমরা দেখতে পেয়েছো প্রিভিয়াস এক্সামগুলোতে কত প্রশ্ন এসছে, তো স্টেটমেন্ট কনক্লুশন অবশ্যই প্র্যাকটিস করবে। তো এই হয়ে গেল তোমাদের SYLLABUS। তো তোমাদের এই SYLLABUS রিলেটেড যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবে, এটার PDF আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাদের যাদের দরকার এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। কোনো রকম এনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে, কাল থেকে আমি তোমাদের ক্লাস করাবো। এবং বলে রাখি এই যে হিস্ট্রি জিওগ্রাফি এগুলো যেটা রয়েছে, আমি তোমাদের এক কাজ করবো, WBCS men's এক্সামের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের সবথেকে টাফেস্ট এক্সাম হচ্ছে WBCS men's. ওকে, তো WBCS মেন্সের কোশ্চেনগুলো যখন আমরা প্র্যাকটিস করে নেবো, তখন তোমাদের মাথায় একটা আইডিয়া থাকবে যে এর উপরে কিন্তু আর কোনো হাই লেভেল প্রশ্ন আমাদের আসবে না। তো সেটা তোমাদের এনটিপিসির কাজে কিন্তু খুব কাজে লাগবে। তো এবং সে তোমাদের এনটিপিসির প্রিলিমস বা সিবিটি ওয়ানের সিলেবাসটা অনেকটা ডাব্লিউবিসিএস মেন্স এক্সামের সিলেবাসের মতো। তো আমি তোমাদের ডাব্লিউবিসিএসের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমি করিয়ে দেবো মেন্সের, যাতে ডিটেলসে পড়িয়ে দেবো, যাতে তোমাদের একটা টপিকও যেন বাদ না পড়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবে, তোমরা কোন বই নিয়ে পড়াশোনা করছো সেটা অবশ্যই জানাবে। And thank you for watching.